নমস্কার একটা বিশেষ কারণে ভিডিওটা করছি বা করতে বাধ্য হচ্ছি হচ্ছিল সেটা হচ্ছে কিছুদিন ধরেই একটা খবর খুব খারাপভাবে রটছে এবং যেটার ইফেক্ট আমাদের ব্যক্তিগত জীবনে পড়ছে যেটা আমরা একদমই চাই না আমার এবং নিয়ে কিছু এমন রিউমার্স ছড়িয়েছে যেটা বিভিন্ন কোর্টাতে বেরিয়েছে একটা শুধু আমাদের অপরাধীটাই যে যারা বন্ধুর বিয়ে খেতে গেছিলাম ভাই জীবনে ভুল করে ফেলেছিলাম ভাই একটা বন্ধুর বিয়েতে একসাথে খেতে গেছিলাম সব থেকে বড় ভুল জীবন এনিওয়ে তো আমি বরাবরই বলে এসেছি যে আমার ব্যক্তিগত জীবনে এত কাটা ছেঁড়া কেন হয় আমি সেটাও বুঝতে পারি না এনিওয়ে তো আমরা বিধ মিদা আজকে এই ভিডিওটা এই জন্যই করছি যে প্লিজ আমাদেরকে বাচ্চা রেহাই দিন আমাদেরকে ছেড়ে দিন এই আমাদেরকে নিয়ে এত কথা এই রকমভাবে কারণ একটা এখনও তো একটা জিনিস মানতে হবে যে একটা মেয়েকে নিয়ে কথা বলা এখন আমাদের সমাজে খুব সহজ যেটা খুবই খারাপ এবং খুবই ঘৃণ্য ওর একটা ব্যক্তিগত জীবন আছে যেখানে কিনা আমাদের একটা বন্ধুত্বের সম্পর্ক আমরা এখানে একসাথে কাজ করি সেটা এফেক্ট করছে এবং সব কিছুতে খারাপ এবং বিভিন্ন রকম বন্ধু বান্ধব ইন্ডাস্ট্রি তারা আমাকে ফোন করে জিজ্ঞেস করছে মিষ্টিকে ফোন করে জিজ্ঞেস করছে মানে যেটা খুবই আনএথিক্যাল এবং খবরটা এত খারাপ ভাবে রটাচ্ছে এবং ছড়াচ্ছে যেটা আমরা দুজনেই খুবই তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের মধ্যে একজন কালিক এবং একজন নর্মাল বন্ধুত্বের সম্পর্ক ছাড়া কিচ্ছু নিয়ে প্লিজ এই খবরটাকে খারাপ ভাবে ছড়াবেন না রটাবেন আর কি হয় অনেক সময় আমরা অনেক ইন্টারভিউতে অনেক কিছু বলে ফেলি এবং সেটা আউট অফ কন্টেক্স কথাগুলো তুলে তুলে হেডলাইন করা হয় তো আমি মনে করি সেটা খুবই অন্যায় এবং সব সময় মানে কোনো খবর রটানোর আগে প্লিজ ভেরিফাই করে নেবেন কারণ আজকাল আমাদের ঠিক বেটের টাইমে মানে এটাই হয়ে থাকে সুতরাং আমি এটাই রিকোয়েস্ট করব যে প্লিজ যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ডিরেক্টলি জিজ্ঞেস করুন আহ ডিএমএ হোক নাম ফোন নাম্বার থেকে ফোন নাম্বার হোক পোর্টালস দেয় তাই বলবো যে ভেরিফাই করুন প্লিজ কিছু লিখে নেওয়ার আগে কি কোনো নিউজ ছাড়া আগে ভেরিফাই করে তাড়াতাড়ি ছাড়বেন যেটা রিকোয়েস্ট রং ব্যক্তিগত জীবন যদি হ্যাম্পার হয় সেটার ক্ষেত্রে তখন তো একটা স্টেপ নিতেই হয় তাই বাধ্য হতাম কারণ ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে এই কমেন্ট গুলো এই বিষয়গুলো আহ একদমই ঘৃণ্য জায়গায় পৌঁছাচ্ছে এবং সেটা একদম কাবনায় আপনাদের সকলের কাছে থ্যাংক ইউ সো মাচ